রতন কিছু বলে দাও, ঠিক আছে। সুপ্রভাত বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়বো আমাদের মুন্ডেশ্বরী নদীর জল দেখতে। প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভাঙবে, বাঁধ ভাঙা দেখতে। এখনও কুয়াশা কাটেনি, ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। নদীর পাড়ে গিয়ে দেখাচ্ছি কতটা জল। দু এক জায়গায় কেটে গেছে, এদিক কাটেনি, এদিক দিয়ে আমরা যাচ্ছি, গিয়ে দেখাবো। নদীর পাড়ে দেখো কত লোক দাঁড়িয়ে আছে, যদিও আমি অনেকটা দূরেই আছি, সে জুম করছি, সব লোক দাঁড়িয়ে আছে। দেবাশিস সাইকেল নিয়ে আসছে, তো নদীর গা থেকে আসছে, ওকে জিজ্ঞাসা করবো আমাদের নদীতে কতটা জল, কতটা জল রে?
শুনছিস না?
হ্যাঁ, তা নদীর পাড়ে যাইনি, এখান থেকে জল দেখা যাচ্ছে, যদিও ক্যামেরায় বুঝতে পারা যাবে না। দেখছি জুম করে, ওই যে জল, ওই যে পায়ের নিচে জল। চলো, অবশেষে আমরা নদীর পাড়ে চলে এসেছি। জল তো আমরা দেখতেই পাচ্ছ যে এখানে একদম পুরো বাঁধের গায়ে জল, বাঁধের গায়ে এখানে একদম পুরো কানায় কানায় জল, মানে যে কোনো মুহূর্তে এখানটা ভাঙলেই জল পুরো আমাদের গ্রামে ঢুকে যাবে। আর আমাদের গ্রামের জল ঢোকা মানে পুরো গ্রাম ভেসে যাবে, কারণ আমাদের ঘাটের সোজাটা করে অলরেডি বাঁধের নিচে দিয়ে জল সব করতে আরম্ভ করেছে, নদী জমিতে জল ঢুকছে ধান বাড়িতে। তো হয়তো আর ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক বাদ দিয়ে আমাদের এখানটা ভেঙে ভেসে যাবে। এই গাছগুলোর জন্য রেহাই হয়ে গেছে বাঁধটা, নাহলে এখানটা কবেই ভেঙে যেত। আজকে পুরো বাঁধটা ঘুরে দেখবো, কারণ আমাদের এখানে মোটামুটি 10-12 বছর বন্যা হয় না।
হ্যালো ফ্রেন্ড, ঘোল অব্দি যাবি বাবা?
লাস্ট কবে বন্যা হয়েছে মনেও নেই, তখন আমরাই ছোটো ছিলাম। দেখা যাক কতদূর কী হয়। আজকে আবার আমাদের দুটো ঢালাই হওয়ার কথা ছিল, ঢালাই মনে হচ্ছে হবে না।
থালায় যাব।
ঢালাই কীভাবে হবে, বান হয়ে গেলেই তো ব্যাস, ঢালাই গাড়ি গেলে আসে যেতে পারবে না। আমাদের বিয়াই এসছে।
আমাদের ভিডিও
বিয়াই জল কত দূর গো? জল কত দূর?
জল কত দেখতে হয়নি।
আমি দেখতে পাইনি তো, দেখতে পেরেছি।
ওই মেশিন চলে হয়েছে রে।
হ্যাঁ বলো। মেশিন এসুক এখন।
ঢালাই হবে, মেশিন চলে এসেছে।
চলো
মেশিন আসুক আর যাই আসুক, এখন বন্যা দেখতে এসেছি আমি।
আমি স্কুলে ফোন করে বলে আজকে আমি যেতে পারবো না, আমি ভিডিও হচ্ছে আমাদের।
এখন প্রচুর পরিমাণে ভিডিও করবো। দেখো নদীটা এখান থেকে এইখানটায় আমাদের এখানটা সব থেকে চওড়া বেশি।
কি রে, আগে সেই ওইখানে জল ছিল, এবারে এখানে উঠে পড়েছে।
আর জল এই যে এখানে এই বাঁধ থেকে আর হয়তো 1.5-2 ফুট নিচে রয়েছে।
আরে কি রে, এখনো 5 হাত দেরি আছে।
এই যে এখানটা দিয়ে দেখো, এটা হচ্ছে রাস্তাটা, আর জলটা এখানে ভাঙবে
আগে এখানে এখানে জল হয় সেইখানে, আর এখানে আমরা খেলা করছি এইখানটা সেই দাদুর সঙ্গে গেছি।
কোথায়।
তো সে একটা লোক সে আমাদের যে কতগুলো এলাম, সে মাছ ধরছিল।
এই দেখো এখানটা বাঁশ গাছগুলো পুরো সব ডুবে গেছে, কিচ্ছু করার নেই।
এখন এইটাই উঠলে বন্যা হয়ে যাবে, এইটাই উঠলে
বন্যা এবছর অনিবার্য। এখানে বাঁধটা কিছু হবে না কেন বলতো?
মানে 5 হাত।
একটা বাঁশ গাছটা রয়েছে আর রয়েছে,
কিন্তু এটা এইখানটা মাটিটা প্রচুর মোটা করে দেওয়া আছে।
হ্যাঁ চওড়া করে দিয়েছে, এখানটা কিছু হবে না। ওটা ভিডিও করতে করতে কোথায় চলে এলাম রে বলে মনে নাকি যে আবার ফিরে যাবে একে।
জয়পুরের জঙ্গল,
হ্যাঁ সেই তো জয়পুরের জঙ্গলে ভিডিও করতে করতে চলে এসেছি, আর যাবো না, গিয়ে আবার পিছনে যাবো। এখান থেকে কাড়া আসছে এগুলো।
সেই ওখানে যারা বসেছিল,
হ্যাঁ সব মাছ ধরবে, রেডি করে রেখেছে জাল ফাল।
হ্যাঁ ওইখানে একটা পড়ে আছে দেখি।
কোথায়
ওই জমি ঠান্ডা
পুরো বট গাছটার নিচে জল চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে কোনো রকম এই গাছটা যদি না থাকতো, এই বাঁধটা এখনই ভেঙে এখান থেকে জল বেরিয়ে যেত। গাছটার জন্য জলটা রেহাই হয়ে গেছে।
কোথা ধর নিচ্ছে।
যাই হোক, দেখা যাক কতদূর কী হয়। একদম ঠিকই বলেছে,
ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
এটা না থাকলে এখানটা ভেঙে চলে যেত।
ট্রেনটা কতটা জল?
হ্যাঁ চার করা জাল দে।
তোরই বাড়া ঘরে জল ঢুকে যাচ্ছে। এই ঘন্টা তোর ঘর সামাল কে যা, চলে যাচ্ছে জল। না দেখবো। চলে যাও, চলে যাও। কোদাল হাতে করে আনে। আর কাটা দাও রে, দাঁড় খানিক আপনা আপনি চলে যাবে।
এখানে একজন চিহ্ন দিল একটা দাগ কেটে, তো দাগ টপকে গেছে। একটা কাঠি কেটেছিল, সেটা টপকে গেছে। মানে প্রত্যেক 1 মিনিট অন্তর এক কড়া করে জল ওপর দিকে উঠছে। মানে আর খুব একটা বেশি দেরি নয়, হয়তো ঘন্টা দুয়েকের মধ্যে এখানটাই ভাঙবে।
এবারে মাটি ফেলা, একবার এখানটা ভর্তি করে দেবো। পরে ঢুকিয়ে নিয়েছে, আবার বলছে যে তাকে ধরি আগে খেলা।
ওইখানটা না কাটলে আরো প্রেসার পড়ে যেত। এটা।
তো তোমরা বুঝতেই পারছো এখানে পাড়ার কাকারা মিলে জব কার্ডের টাকা দেয় না, সে নিয়ে আলোচনা হচ্ছে যে জব কার্ডের টাকা দিলে আমরা আগে এখানটাই বাঁধবো। দেখা যাক আর কোনোদিন জব কার্ড তো মনে হচ্ছে হবে না। তো ওদের কথাগুলো শুনে একটু মজা নিলাম। তো বন্যার ভিডিওটা এই পর্বে দিতে পারলাম না, কারণ অনেক বড় ভিডিওটা হয়ে যেত, দেখতে অসুবিধা হতো। তো সেই জন্য এর পরের পর্বে বন্যার ভিডিওটা দেবো। আজকের মধ্যে এখন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বন্যায় সব সাবধান থেকো। আর আমি এখন বাড়ি ছুটলাম।